Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সোমবার। অনেক ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। নতুন সকালে নতুন একটা ভিডিও, অনেক ভালোবাসা নিয়ে। তো সকালবেলা তো বাসি কাজগুলো হয়েই গেছে, এবার বসে গেলাম ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে। শীতের সকালে এক কাপ চায়ের মাধুর্যই আলাদা, তাই না? কারণ ভীষণ এনার্জিদায়ক। যাই হোক, তার আগে তোমাকে মেডিসিন খেতে হয়েছে, ওটা তো সঙ্গের সাথী একদম চিরজীবনের হয়ে গেল হয়তো বা। আগামীতে আবার কি চিরসঙ্গী হবে তা জানি না সাথে। এখন কিন্তু আমাদের প্রত্যেকেরই চিরসঙ্গী অনেক রকমের হয়, তাই না বলো? শুধু কি মানুষ হয়? মানুষ না, তার সাথে মেডিসিন কিন্তু সবার আগে এখন, যেটা আমাদের জীবনকে বাঁচিয়ে রাখবে, তাই না? ভালো।
আজ সারাদিন মাঝখানে কোনো ভিডিও করা হয়নি, কেন জানো? ওই যে প্রজেক্ট, সমস্ত প্রজেক্ট সবাই ফোনে, ওরও ছুটি চলছে, প্রজেক্ট করছে, মাঝখানে ওই জন্য অনেকটা টাইম গ্যাপ হয়ে গেল। এখন বিকেল 3:45 বাজে। দাদাভাই মার্কেট থেকে আসবে, আবার অভিনবকে নিয়ে আমি পড়াতে নিয়ে যাবো আজকে। একা তোকে আজকে যেতে হবে না, আমি সাথেই নিয়ে যাব। আর ওখানে এক জায়গায় যাব, যদি পারি ভিডিও করবো, ঠিক আছে? যাই হোক, চলো চা বসিয়েছি, বিকেলের চা খেতে হবে।
অনেক টাইম পর। যাই হোক, ভালো পরিবেশ, ভালোবাসা, ভালো ব্যবহার যেমন দরকার, তেমন কিন্তু আমার প্রত্যেকের এখন অল্প বয়সেই নানান রোগের সাথে সাথে মেডিসিনটাও দরকার হয়ে পড়ছে, তাই না? টাইম টু টাইম। কারণ কি, পথ্য যে আমরা খাচ্ছি তার সাথে কিন্তু মেডিসিনটাও পাশাপাশি এসে যাচ্ছে। জানি না তোমরা আমার সাথে সহমত কি না, এখনকার দিনে যতই আমরা প্যাকেটিং খাবার খাই না কেন, মেডিসিনটা কিন্তু সবার আগে আমাদের দরকার। প্যাকেটিং খাবার যতই দামি খাই না কেন, তার মধ্যে ভেজালে ভরা।
রাত 11টা বাজে।
চলো আজকের ভিডিওটা তো বিশেষ বড় হবে না, তোমরা এবার রাতে ডিনার করতে বসে দেখো কী অবস্থা হয়েছে, জল টল পড়ে গেছে।
জল পড়ে গেছে, গায়ে পড়েছে,
দাদাভাই তো তাড়াতাড়ি খেয়ে চলে গেছে।
হাত শীতের মধ্যে
এদিকে ক্যামেরা সেট করতে গিয়ে এক গ্লাস জল পুরো পড়ে গেল আর অভির গায়ে গিয়ে পড়েছে।
একটু গরম জল ছিল তাও আমাকে বলো।
বলছে মা তাও যাই হোক গরম জল আছে,
এর মধ্যে জল ফেলে দিতে।
না না,
না না,
উষ্ণ গরম জল মেশানো তো, একেবারে ঠান্ডা না, এই জন্যে।
সরি।
তো যাই হোক চলো রাতের ডিনারটা করে নিই। আজকের ভিডিও খুবই ছোট, যার যেমনই লাগুক না কেন অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? আর অনেকেই না বন্ধু করছো, ব্যাক পেয়ে যেই যাচ্ছ তারা আবার কেটে দিচ্ছ, কেন করছো এটা? তাহলে বন্ধুত্ব করার মানে কি বলো? অনেকেই খুব বলো বন্ধু করো বন্ধু করো বন্ধু করছি, কিন্তু তোমরা আবার সরে যাচ্ছ।
হ্যাঁ, সারাদিন জল খায় না, সন্ধ্যার পর জল খেলে হয়। চলো আমাদের রাতের ডিনার হয়ে গেল। এইদিকে আরেকজন জল খাচ্ছে।
এই দেখো নাইট বাল্বের আলোটা যাতে না যায় মশারির ভেতরে, তার জন্য বেডশিটটা দেওয়া। আর তোমরা কিন্তু এইভাবে বিছানাটা তৈরি করে শুতে পারো, বেডশিটের ওপর একটা পাতলা কম্বল, ভীষণ আরামদায়ক জানো তো, শীতে খুব আরাম লাগবে।
Tata, bye bye, good night.
Bye bye, good night.
আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই এইভাবে ভিডিও দেখো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা অবশ্যই বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছায়। আর পুরোনো বন্ধুদের আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই। তোমরা প্রতিদিন দেখছো, কমেন্ট করছো, ছোট বড় অনেক রকম। তাই তোমাদের এই এক একটা কমেন্ট মোটিভেট করে নতুন নতুন করে ভিডিও তৈরি করার জন্য। তো তোমাদের জানাই অসংখ্য ভালোবাসা, তোমরা এইভাবে পাশে থেকো, সাথে থেকো। চলো টাটা, বাই বাই।